হ্যালো, কেমন আছেন সবাই? যাযাবর এক্সট্রিমের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে কীভাবে নুসা লেম্বনগান হতে নুসা পেনিদা যাব সেই সকল তথ্য। যারা সরাসরি নুসা পেনিদা না গিয়ে প্রথমে নুসা লেম্বনগান এবং পরবর্তীতে নুসা পেনিদাতে যেতে চান তাদের জন্য এই ভিডিওটি। নুসা লেম্বনগান হতে খুব সহজেই নুসা পেনিদা যাওয়া যায়। আপনি যেই হোটেলে থাকেন না কেন, হোটেল থেকে লেগুনা অথবা ট্যাক্সি যোগে সরাসরি স্পিডবোট ঘাটে চলে আসবেন। লেগুনা ভাড়া আপনার হোটেলের দূরত্ব অনুযায়ী হয়ে থাকবে। মনে রাখবেন, নুসা লেম্বনগান হতে নুসা পেনিদা যাবার জন্য বড় শিপ বা ফেরি নেই, ছোট ছোট স্পিডবোট একমাত্র সহায়। সমুদ্র খুবই শান্ত এবং দূরত্ব কম হওয়ায় ছোট স্পিডবোটগুলো ততটা বিপজ্জনক নয়। প্রতিটি বোটে 6 থেকে 8 জন যাত্রী ওঠে। আপনারা চাইলে স্পিডবোটটি রিজার্ভ করে নিতে পারবেন অথবা পাবলিক ট্রান্সপোর্টেশনের মতো জনপ্রতি হিসাবেও যেতে পারবেন। খরচের কথা যদি বলি, স্পিডবোটে যাবার জন্য প্রত্যেককে মাথাপিছু 50 থেকে 60 হাজার ইন্দোনেশিয়ান রুপি গুনতে হবে এবং রিজার্ভ নিলে 3 লক্ষ থেকে 4 লক্ষ ইন্দোনেশিয়ান রুপি হয়ে থাকে। তবে রিজার্ভের ক্ষেত্রে অবশ্যই দরদাম করে নেবেন, কারণ একমাত্র বহন হওয়ার কারণে ভাড়া কিছুটা বেশি চায়। লোকালভাবে আসার ক্ষেত্রে এমনটা ঘটে না, তারপরেও আপনারা দরদাম করে নেবেন। ট্যুরিস্ট কম থাকলে কিছু কমও পেয়ে যেতে পারেন। আপনার ভ্রমণ শুভ হোক। যাযাবর এক্সট্রিমের সাথে থাকার জন্য ধন্যবাদ।